গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে সকালটা কীরকম লাগছে, অসাধারণ, এত নাইস যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। সকালের এমনিতে বর্ষাকালের যখন মর্নিংটা দেখা যায়, মানে কি বলবো, এতটাই ভালো লাগে, মনোমুগ্ধকর পরিবেশ যে কি বলবো। তোমাদের সাথে আজকে একটা জায়গা শেয়ার করতে চলেছি, দেখতেই পাচ্ছ সেই জায়গাটার কাছেই আর কি ভিডিওটা করা। দেখো বন্ধুরা, জায়গাটা দেখে আমার মনে হয় তোমাদের খুব ভালো লাগবে। আর কোনো দিন যদি পারো তো এই জায়গাটাতে একবার আইসো, ঘুরে যেও। তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে এই জায়গাটার নাম শেয়ার করেই ফেলি। এটা হচ্ছে আমাদের বাবা পঞ্চাননতলা। তো এটা অবস্থিত জগদীশপুর এলাকায় এক পিপিলাই এলাকা আছে, পিপিলাই, সেখানেই অবস্থিত আর কি। তো যদি পারো বন্ধুরা, তোমরা কোনো দিন না কোনো দিন একদিন গিয়ে আর কি বাবার মাথায় জল দিয়ে এসো, বাবার কাছে মনস্কামনা করে এসো। বাবা সবার মনস্কামনা পূরণ করে। হ্যালো এভরিবডি, কেমন আছো তোমরা? তোমাদেরকে দেখাচ্ছি আজকে, দেখো এটা হচ্ছে আমাদের বাবা পঞ্চাননতলা। তো এটা অনেক 200 বছরের মতো পুরাতন এলাকা। এটা আমাদের অ্যাকচুয়ালি আমার বাপের বাড়ির ভট্টাচার্য বাড়ির ফ্যামিলির আর কি এটা মন্দির, মানে এটা ঠিক মন্দিরের মতোই। বাবা অ্যাকচুয়ালি এরম জায়গাতেই থাকতে অভ্যস্ত। আগে এটা মন্দির টাইপের ছিল, যখন অনেক পুরাতন ছিল, 200 বছর আগের কথা বলি। তোমরা হয়তো দেখতে পাবে, তোমাদের দেখাবো জিনিসটা, যে এখানে আগে ইট ফিট দিয়ে আর কি গাছের পাশ দিয়ে আর কি জিনিসটা হয়ে আছে, মন্দির টাইপের ছিল। এই গাছটা যত দীর্ঘদিন বড় হয়েছে তত আর কি ওই মন্দিরের হয়তো কিছু কারণবশত যাই হোক দেখা যায় না মন্দিরের অতটা পার্ট। তারপরেও আমাদের বাড়ি থেকে অনেক চেষ্টা করে আর কি এই জায়গাটা করা হয়েছিল, মানে কিছুটা। তো বুঝতেই পারছো এখনকার যা পরিস্থিতি বা বাজার, সেই হিসাবে আর জিনিসটা এগোনো হয়নি। বাবা চাইলে অবশ্যই হয়ে যাবে সেটা। তোমাদেরকে এই জায়গাটা যে তুলে ধরলাম। এই বাবা আমাদের খুব জাগ্রত। তুমি মন থেকে যদি কোনো জিনিস চেয়ে থাকো সেটা অবশ্যই তোমাকে দেবে। আর বাবা কোনোদিন কাউকে এখান থেকে ফেরায় না। আর এই বাবা বলতে পারো আমাদের যে এখানকার অনেকেই বাসিন্দারা জানেন নান্না পঞ্চানন্দ বা পাগড়ে বাবা, সেই বাবাই আমাদের এখানে উপস্থিত। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই বাবার একটা পুকুর আছে, যেটা হচ্ছে কত দেখো এখন বর্ষাকাল তো কত শালুক ফুল ফুটে আছে। তা তোমাদেরকে একটু জুম করে দেখাই।
দেখতে পাচ্ছ বন্ধুরা, কেমন লাগছে বলো তো? জায়গাটা অ্যাকচুয়ালি অসাধারণ। মানে তুমি যদি এখানে এসে বসে থাকো গ্রীষ্মের বিকালে বা দুপুরবেলায়, তোমার এই জায়গাটা থেকে যেতেই ইচ্ছা করবে না, এত সুন্দর জায়গা। এই পঞ্চাননতলায় আমাদের পুজো হয় বাড়ির, এক হচ্ছে শিবরাত্রির পুজোর সময়, তখন প্রচুর এখানে লোকজন হয় আর কি, সবাই পুজো দিতে আসে। এইখানকার যত গ্রাম বাসিন্দা, যদি আমাদের বাড়ি থেকে অ্যাকচুয়ালি এই মন্দিরটা বা এই বাবার তলাটা তোমরা অনেকটাই ডিস্টেন্স, আমাদের বাড়ি থেকে মোটামুটি 2.5 কিলোমিটারের মতো ডিস্টেন্স হয়ে যাবে। হ্যাঁ, ভেতর দিক দিয়ে এই যে দেখছো মাঠ, এই মাঠের এ দিয়ে আসা যায়, ভেতর দিয়ে ভেতর দিক দিয়ে আসা যায়, কিন্তু যেহেতু এখন বর্ষাকাল এখান দিয়ে আর আসা যাবে না, মানে যায় না আর কি অ্যাকচুয়ালি। তো এই রাস্তাটা একটা হয়েছে, এখান থেকে সরকার আর কি করে দিয়েছে এই রাস্তাটা, এই রাস্তাটা ধরে আমাদের আসতে হয়। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো আমাদের বাবার পুজো হয় শিবরাত্রির পুজোর সময় আর নীল ষষ্ঠীর সময়। আমাদের মেন নীল ষষ্ঠীর সময় এই যে দেখছো দুটো ঘট, এই দুটো ঘট তখন চেঞ্জ করা হয়। তাছাড়া আর চেঞ্জ তার আগে মানে কোনো দিনই আর চেঞ্জ করা হয় না, শুধু বছরেই একবারই চেঞ্জ করা হয় এই বাবার ঘট। এখনও পর্যন্ত এই পুজো আমার মানে আগে আমার জেঠুরা করেছে, এখন আমার বাবা আমার দাদারা সবাই মিলে করে। তো বন্ধুরা বলবে কেমন লাগলো আমাদের এই দর্শনীয় স্থানটা তোমাদের জন্যে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আমাদের এখানে যখন পুজো দিতে আসে বাবার তলায় সব ভক্তরা, তখন সবাই একটা কথা বলে, জয় বাবা পঞ্চানন্দের চরণে সেবা লগে মহাদেব।